এবং
দলীয় নেতাকর্মী থেকে আরম্ভ করে প্রশাসন এবং সরকারের যারা ছিলেন, এই লুটপাটের সাথে এরা সবাই জড়িত ছিলেন। বাংলাদেশ শুধু খুন আর গুম দেখে নাই, আয়নাঘর দেখেছে, হত্যা, সন্ত্রাস এবং নির্যাতনের ভয়াবহ একটি কালো অধ্যায় এসছেন। আমি তাদেরকে অনুরোধ জানাবো যে আমাদের সন্তানদেরকে ভালো ছাত্র করার পাশাপাশি তাদের মেধা এবং প্রতিভা বিকাশের পাশাপাশি আমাদের পরিবারগুলোর দিকে আমাদের মনোযোগ দিতে হবে। আমরা
কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শাহজাহান ভাই উপস্থিত আছেন আমাদের মাঝে। অন্য একজন।
ইসলাম এমন এক জীবন বিধান যেটি সকল বিশ্লেষণে, সকল বিবেচনায় দুনিয়ায় যত মতবাদ আছে, দিন আছে, এই সবগুলোর উপর শ্রেষ্ঠ এবং মোকাম্মিল যেই মহান রব্বুল আলামিন সেই সুদূর বাংলাদেশ থেকে এসে আপনাদের এই মোবারক চেহারাগুলো আমাদের দেখার সুযোগ করে দিলেন, আপনাদের সাথে মতবিনিময় করার সুযোগ করে দিলেন, আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ করে দিলেন। আমরা সেই মহান আল্লাহ তাআলার শুরুতেই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
সাথে সাথে মানবতার প্রতি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ এবং সালাম পেশ করছি। শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সভাপতি মোশাররফ হোসেন সহ ইসলামিক ফ্রন্ট আফ্রিকার কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, ওয়েস্টার্ন কেপ প্রভিন্সের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, আজকের উপস্থিত।
মোহাম্মদ ইব্রাহিম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আফ্রিকাতে এই একটি সুন্দর পরিবেশে আজকে কেপটাউনের এই সুন্দর একটি সিটিতে ইসলাম
আমাদের প্রভিন্সের পক্ষ থেকে আমি অনুরোধ করব। এবং সালভিয়া সারা।
অনুষ্ঠানে আসছি গিফট নেওয়ার জন্য। আমরা ভালো রেজাল্ট করে আমরা ইসলামিক ফোরাম অফ আফ্রিকা আমাদেরকে গিফটগুলো দিয়েছে। আমরা অনেক খুশি সবাই অ্যান্ড অনেক সুন্দর করে অনুষ্ঠানটা হয়েছে। আমাদের জন্য অলসো আমাদের ফিউচারের জন্য একটা মোটিভেশন অ্যান্ড আমরা ইনশাল্লাহ ফিউচারে আমরা আরো আরো ভালো রেজাল্ট করে, আর যারা আমাদের পরে আসবে ওদের জন্য এটা হলো একটা খুশির জিনিস। সো ওরাও ভালো রেজাল্ট করে এখানে এলো গিফট পেতে পারে। শুক্রান।
I feel very honored to receive uh, these gifts. Um, I worked very hard for matric, for my matric results, and it feels very good to be um, to be recognized for my results that I worked so hard for. Um, I, and I'm glad I could come back home because I don't I don't stay here anymore, um, close to home. So I'm glad I could come here for this event, and it was it was very nice, very inspirational, and thank you so much.
সকলে খাবারের প্যাকেট নিতে কেউ ভুলবেন না, আমাদের গেটে খাবারের ব্যবস্থা দেওয়া হচ্ছে।